পঁচিশ বছর আগে বিদেশে চলে যাওয়ার সিদ্ধান্ত নেই। তখন একটা কোম্পানির আমি ডাইরেক্টর ছিলাম এবং সেই কোম্পানির একটা ক্রেডিট কার্ড ছিল তিরিশ হাজার টাকা ওই সময় বিল। তো ওই সময় ওই কোম্পানির এক কোটি বিশ লক্ষ টাকা লোন ছিল, লোনটা সম্পূর্ণ পরিশোধ করে যায়। এটা একটা কারো ভুলের কারণে তিরিশ হাজার টাকা শোধ দেওয়া হয়নি। আমি বিদেশে চলে যাই, কিন্তু তারপরে ব্যাংকের কাছে আমার দুইটা স্থায়ী ঠিকানা ছিল। তারা গত এই চব্বিশ বছরে কোনো যোগাযোগ ওখানে করেনি। আমি যখন নমিনেশন দেওয়ার পর জানতে পারলাম যে এই তিরিশ হাজার টাকা শোধ হয় নাই, পরবর্তী কর্মদিবস এটা দিয়ে আমরা সেটা সার্টিফিকেট এটা রিটার্নিং অফিসারকে দেই। যারা এই ছোটোখাটো বিল যারা পরিশোধ করেননি তাদের অনেককেই সুযোগ দেওয়া হয়েছে আমাদের, আমরা যেটা পত্রপত্রিকায় দেখি। আর দ্বিতীয় হলো সিটিজেনশিপের ব্যাপার। আমি যখন এটা সারেন্ডার করলাম তখন বাংলাদেশি পাসপোর্টে আমি দেশে এসেছি, কারণ ওই ব্রিটিশ পাসপোর্ট তো তখন আমার নাই, সেটারও আমাদের কাছে ডকুমেন্ট আছে। আর যদি সবার জন্য সমান আইন হয় তাহলে আর আমার কোনো দুঃখ থাকবে না। সবাই দোয়া করবেন। আমাদের শুনানি আবার ষোলো তারিখে দেওয়া হয়েছে আবার।
Stella featuring next level. Walton, side by side fridge.